আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, মা ও মাটির কৃষি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো সেপ্টেম্বর মাসে আমরা কোন সবজি চাষাবাদ করলে আমাদের জন্য বেস্ট হবে? তো যেহেতু সেপ্টেম্বর মাসে আমরা চাষাবাদ করলে 50 থেকে 55 দিন বা 45 থেকে 50 দিনের ভিতরে যদি আমরা ফলনটা ফলাইতে পারি তাহলে কিন্তু ভালো একটা প্রফিট পেতে পারি। তো সেটার জন্য আমরা কি করতে পারি? তো সেটার জন্য আমরা লাউ চাষাবাদটা করতে পারি। বাজারে 10টি সেরা জাতের ভিতরে আমি 3টি সেরা জাত নির্বাচন করেছি। বাজারে আরও জাত আছে, তারপরে কিন্তু সকলে কিন্তু 10টি জাত নির্বাচন করে থাকে। তো তার ভিতরে আমি 3টি জাত নির্বাচন করেছি, সেটা আপনাদের সাথে উন্মোচন করব। তো আপনাদের আমি আবারও বলছি, আমি কোনো কোম্পানি থেকে কোনো কিছু প্রফিট নিই না বা কোনো কোম্পানি প্রচার করার জন্য আমি বলছি না। এটা আমাদের এলাকা বা আমাদের উপজেলায় এই ফসলটি বা এই লাউটি জাতটি ফলিয়ে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট পেয়েছে। তো সেই 3টি জাত আমি আপনাদের মাঝে তুলে ধরব। তো তার আগে আমি আবার বলছি, আমি কোনো কোম্পানি থেকে কোনো প্রচারের জন্য কোনো কিছু করিনি। আমি আপনাদের স্বার্থে, আমার ভিউয়ার্সদের স্বার্থে আমি এটা করে থাকি। আমি চাই যে আমার ভিউয়ার্স যারা আছে তারা উপকৃত হোক। আসলে সেরা 10টি জাতির ভিতরে 3টি জাত আমি আপনাদের মাঝে আনছি। সেটা হচ্ছে প্রথমত হচ্ছে আপনার লাল তীরের আপনার ডাইনা। এটা ছোট আকৃতির গোল জাতের, এটা লাল তীরের ডাইনা। এটা আপনার 1.5 থেকে 2.5 কেজি ওজনের হয়ে থাকে। তো এটা 10 গ্রামের মূল্য হচ্ছে আপনার 190 টাকা। আরেকটা ছোট জাতের আছে, সেটা হচ্ছে এশিয়ার ময়না। এটা আপনার 1.5 থেকে 2.5 কেজি ওজনের হয়ে থাকে। তো যারা আমরা লম্বা বা একটু বড় সাইজের লাউ চাষাবাদ করে থাকি তাদের জন্য কিন্তু বর্ষা লাউটি কিন্তু বেস্ট আমি মনে করি। আমাদের এলাকার মানুষ কিন্তু ব্যাপক ফলন ফুলিয়েছে এই বর্ষাল জাতটি চাষাবাদ করে। এটা কিন্তু রোগ প্রতিরোধশীল ক্ষমতা বেশি, এটা আপনার সহজে কিন্তু কোনো রোগ বালাই আক্রমণ করতে পারে না। আমাদের এটা কিন্তু অনেক অঞ্চলে কিন্তু এই জাতটি পাবেন না, আমাদের অঞ্চলে কিন্তু এটার ব্যাপক চাহিদা, এটা ভালো একটা ডিমান্ড। আপনার লাউয়ের গর্জিয়াস একটা কালার, সেটা অন্য সব লাউয়ের থেকে কিন্তু এই কালারটার চাহিদা বেশি। তো আপনারা যারা করেন নাই, যারা করবেন, যদি আমি মনে করি যারা করবেন তারা কিন্তু এই লাউটি চাষাবাদ করলে কিন্তু আপনার ভালো একটা ফলন পেতে পারেন এবং কি ভালো একটা প্রফিট পেতে পারেন।
বর্ষা লাউটি চাষাবাদ করে, কারণ এটার কালারটা হচ্ছে খুব গর্জিয়াস। আপনার যে কোনো লাউয়ের থেকে কিন্তু এই কালারটা জোস। আপনারা নাই তাদের জন্য কিন্তু এটা করতে পারেন এসে। তো আর ডাইনা কথা তখন তুলনাই হয় না। তো আসলে ভালো একটা ফলন কিন্তু, সর্বোচ্চ ফলন কিন্তু ডাইনা লাল তীরের গোলাকৃতি ছোটো জাতের ভিতরে সর্বোচ্চ ফলন কিন্তু এটা গিটে গিটে হয়। তো বিশ্বাস না হলে আপনারা কিন্তু লাগাইতে পারেন। সেপ্টেম্বর মাস থেকে শুরু করে নভেম্বর মাস পর্যন্ত মাঝামাঝি আপনারা কিন্তু এই লাউয়ের জাতটি আপনারা লাগাইতে পারেন। তো এই তিনটি জাত কিন্তু আমি কিন্তু আপনাদের প্রচারের জন্য বলিনি, এই তিনটি জাত কিন্তু অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ। তো এই তিনটি জাত যাদের এলাকায় বর্ষা পাবেন না তারা কিন্তু এসের ময়না বা ডাইনে লাল তীরের ডাইনাটা লাগাইতে পারেন। যদি আপনারা মনে করেন যে বড় আকৃতির আমরা লাগাবো, তাহলে কিন্তু লাল তীরের বর্ষাটা লাগাইতে পারেন। তো আশা করি আপনারা ভালো একটা ফলন পাবেন এবং ভালো একটা প্রফিট পাবেন। যদি বিশ্বাস করেন আমাকে, তাহলে আপনারা এই তিনটি জাত নির্বাচন করতে পারেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।